এত লাইট করা লাগবে না ভাই, যাও।
আঙ্কেল, আঙ্কেল, লাইভ আছে, লাইভ আছে।
এ ভাই একটু এ দাঁড়াতেন আগেন না একটু, এ ভাই এই দাঁড়াতেন একটু আগেন।
ও আরে ভাই ওই ওই
ভাই ওই ব্যানারটা ভাগ হয়ে রয়েছে, উপরে দেখাই তো যাচ্ছে না, কি করবে কোন? ব্যানার ভাগ হয়ে রয়েছে।
একটু আগে যান, আগে যান।
সাংবাদিক নাই, এখানে সাংবাদিক নাই, ছবি তোলা লাগবে।
মাহবুব ভাই, আসছে, লাইভ চলছে।
ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই এই এই ছেলে,
এই আপনারা আগে আসেন। এই বাচ্চা ভাই,
ভাই আবার ঘুরে আসে, আগে আসেন। এই ছোট ভাই, এই ছোট ভাই,
আগে আসো, আগে আসো, আগে আসো, আগে আসো,
আগে আসেন, আগে আসেন।
এই তোমরা আগাও।
দেখেন দেখেন, এখনই বাড়ি খেতে।
ছোট ভাই, ভাই সেক্রেটারি বলো,
ভাই রোজার দিন সবাই পেরেশান হয়ে আছে। আসেন, আসেন আসেন।
এই সবাই একটু একটু আগে আসেন, একটু আগে আসেন,
লাইভে চলে এসেছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো পুরো অক্ষয় কুমারের মতো লাগছে।
হ্যাঁ।
হাত দেন, তারপর হাতটা দেন, হাতটা দেন, সামনে যাবো।
আগে
আগাও আগাও সানোয়ার আগাও।
লাইভ হচ্ছে হাবিব ভাই, লাইভ ভাই একটু সামনে থেকে প্লিজ। হাবিব ভাই লাইভ হচ্ছে, একটু সামনে।
আগাও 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 আগাও।
ভাইয়া এটাই না ওটা দাঁড়াবে।
আমি শহীদ জিয়ার সৈনিকদের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, একজন ব্যক্তি কোনো স্লোগান দিবেন না। এখানে আমাদের তিন নেতা হাবিব ভাই, শিমুল ভাই এবং সেলিম ভাই বক্তব্য রাখবেন, তাদের গুরুত্বপূর্ণ, দয়া করে বক্তব্য শুনবেন। কোন স্লোগান হলে একমাত্র শহীদ জিয়া, তারেক রহমান আর খালেদা জিয়ার স্লোগান হবে, অন্য কারো ব্যক্তির নামে স্লোগান দিবেন না, দোহাই আল্লাহ। আমরা কিন্তু এখানে এসেছি শহীদ জিয়া।
আমরা এখানে একত্রিত হয়েছি, শহীদ জিয়াকে অবমাননা করা হয়েছে, তার কারণে আমরা কিন্তু এখানে একত্রিত হয়েছি। তৃণমূলের সর্বোচ্চ পর্যায়ের নেতা এবং একদম প্রান্তিক নেতারা এখানে উপস্থিত হয়েছেন। তাই বলতে চাই, গত 26শে মার্চ আওয়ামী লীগের কিছু প্রেতাত্মা বাহিনী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে বীর মুক্তিযোদ্ধা এবং স্বাধীনতার ঘোষক বলায় তাকে অপমানিত করেছে, তাকে তার বিষয়ে কটূক্তি করেছে। সেই বিষয়ে আজকের এই বিক্ষোভ মিছিল। প্রিয় সাথী বন্ধুগণ, এবারে এই বিক্ষোভ মিছিলে আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের এই বিক্ষোভ মিছিলে সভাপতিত্ব করছেন পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, পাবনা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য জনাব হাবিবুর রহমান হাবিব। আজকের এই সমাবেশের প্রধান অতিথি পাবনার গণমানুষের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী জনাব সাব্দুর রহমান শিমুল বিশ্বাস। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, ভাই তালি দেওয়ার তো কিছু নাই, তাহলে সবাইকে দিতে হবে। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা বেড়া সুজানগরের সাবেক এমপি, কেন্দ্রীয় বিএনপির সম্মানিত সদস্য জনাব AKM Selim Reza Habib. প্রিয় সাথী বন্ধুগণ, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন বেড়া সুজানগরের সম্মানিত সাবেক সংসদ সদস্য, কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব AKM Selim Reza Habib. আমাদের মাঝে উপস্থিত আছেন চাটমোহর ভাঙ্গুড়া ফরিদপুরের সাবেক এমপি জনাব AKM Anwarul Islam.
Bangladesh জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কটূক্তি করার প্রতিবাদে আজকে আমাদের এই জেলা বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন পাবনার গণমানুষের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত সহকারী জনাব শামসুর রহমান শিমুল বিশ্বাস সহ জেলা বিএনপি এবং সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত দণ্ডায়মান বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মাসুদ খন্দকার যথার্থই বলেছেন, 26শে মার্চ যেদিন পাক হানাদার বাহিনী এদেশের নিরস্ত্র মানুষের উপর ঝাঁপিয়ে পড়েছিল, সেদিন শেখ মুজিবুর রহমান কাপুরুষের মতো পাকিস্তানি সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছিল।
যখন এদেশের মানুষ দিক বিদিক শূন্য ছিল, কোন দিক নির্দেশনা পাচ্ছিল না, তখন আমাদের এই প্রিয় নেতা মেজর জিয়াউর রহমান কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে এদেশের মানুষকে স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে উজ্জীবিত করেছিল।
স্বাধীনতার ঘোষক জিয়া,
এই আওয়ামী লীগ সরকারের পরিকল্পনা মন্ত্রী একে খন্দকার তিনি একটি বই লিখেছেন, সেই বইতেও তিনি উল্লেখ করেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা শুনেই মানুষ সেদিন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। 26শে মার্চ, 27শে মার্চের কথা বলছি। 27শে March Times of India পত্রিকায় সেদিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণাকে বলেছিলেন স্বাধীনতা যুদ্ধের সেই ঘোষণা তুর্যধ্বনি হিসাবে কাজ করেছে। আজকে এই তত্ত্বাবধায়ক সরকার যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণাকে স্বীকৃতি দিয়ে যখন পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করেছে, তখন যে সমস্ত ওই তথাকথিত ভুয়া মুক্তিযোদ্ধারা এর প্রতিবাদ করে তাদেরকে বাংলার মাটিতে স্থান পাবে না। প্রিয় ভাইরা আমার, স্বাধীনতা যুদ্ধের পর শুনেছি 60 থেকে 70 হাজার মুক্তিযোদ্ধা ছিল, এখন সেই মুক্তিযোদ্ধা 2.5 থেকে 3 লক্ষ হয়েছে। আওয়ামী লীগ করলেই মুক্তিযোদ্ধা। আজকে স্বাধীনতার 53 বছর পরে এই 2.5 লক্ষ মুক্তিযোদ্ধা কোত্থেকে আসলো? আমরা এর বিচার চাই। এই ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত করে এবং যারা সেদিন ওই সভায় এর প্রতিবাদ করেছে তাদেরকে অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়াউর হক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
প্রিয় সাথী বন্ধুগণ, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন পাবনার গণমানুষের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, বিশিষ্ট আইনজীবী, বিশিষ্ট শ্রমিক নেতা জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। পাবনা জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, 90-এর ছাত্র গণ আন্দোলনের অকুতোভয় নেতা, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সংগ্রামী জননেতা হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে আজকের সভায় আপনারা দেখছেন পাবনার সকল বিএনপি তৃণমূল থেকে জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এক মোহনায় মিলিত হয়েছে। এই মোহনায় যারা মিলিত করে দিয়েছে, সেই যারা জাতীয় সত্তার বিরোধিতা করে কূপমণ্ডূকতার পরিচয় দিয়েছে, হীন মনোবৃত্তির পরিচয় দিয়েছেন। বাংলাদেশের ক্ষণজন্মা পুরুষ, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেতা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়ার অবদান যারা কটূক্তি করেছে তার প্রতিবাদে বাংলাদেশের সর্বত্র আজকে ঘৃণা এবং নিন্দা ধিক্কার প্রকাশ হয়েছে। গতকালকে কোনো কর্মসূচি ছাড়াই পাবনা জেলার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যে প্রতিবাদ সমাবেশ করে যে নিন্দা এবং ধিক্কার জানিয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে পবিত্র জুমাতুল বিদা, আজকে জুম্মাবার, শুক্রবারের পরেও আজকে প্রত্যন্ত অঞ্চলের দলের নেতাকর্মীরা তার আদর্শ এবং নৈতিকতার টানে আজকে সমবেত হয়েছে এই বিক্ষোভ এবং প্রতিবাদ মিছিলে। বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশের ক্ষণজন্মা দেশপ্রেমী রাজনীতি, বাংলাদেশের সফল রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াকে বাংলাদেশের সকল স্তরের মানুষ মান্য করে, সম্মান করে। আমরা অন্য সব নেতৃত্বের যার যার সম্মান তা তা দিতে চাই, কিন্তু অসম্মান করার হীন মানসিকতার প্রতিবাদে পাবনার দেশপ্রেমিক মানুষদের এই প্রতিবাদ দেখে যারা সেদিন আজকে জঘন্য হীন মনোবৃত্তির পরিচয় দিয়েছেন, তারা এক অন্যায় করেছেন, আজকে অন্যায়ের নিন্দা জানিয়ে আজকে রাষ্ট্র এবং সরকার, এটা সবাই জানে, সকল দল স্বীকার করে, শহীদ রাষ্ট্রপতি জিয়া বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছে, দুইবার স্বাধীনতার ঘোষণা দিয়েছে, একবার 26শে মার্চ, পরবর্তীতে সকল রাজনৈতিক দলের অনুরোধে দ্বিতীয়বার 27শে মার্চ স্বাধীনতার ঘোষণা দেয়। বিবিসি থেকে, ভয়েস অফ আমেরিকা থেকে এবং সারা দুনিয়ার প্রচার মাধ্যম থেকে এক ঘোষণা আসে, জিয়ার ঘোষণাকে তুর্যধ্বনি হিসাবে পথে প্রান্তরে ছড়িয়ে পড়ে। 9 মাসের মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়ে এই দেশের স্বাধীনতা সংগ্রামে যে যে দলের যতটুকু অবদান আছে, যে যে নেতার যতটুকু অবদান আছে, সবকিছুই বিএনপি স্বীকার করে, সম্মান প্রদর্শন করে। যারা হীন মনোবৃত্তির পরিচয় দিয়ে বিএনপিকে, খালেদা জিয়াকে, তারেক রহমানকে, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াকে যারা খাটো করার চেষ্টা করেছে, ছোট করার চেষ্টা করেছে, ইতিহাস তাদেরকে বিতাড়িত করে দিয়েছে।
লজ্জার কলঙ্কের এই অভিজ্ঞতার পরেও তাদের যদি বোধোদয় না হয়, তাদের বিরুদ্ধে যথোপযুক্ত আইনি এবং সাংগঠনিক ব্যবস্থা নিয়ে তাদেরকে আমরা সত্যটা মানতে আমরা আহ্বানের সাথে সাথে আইনগতভাবে প্রতিকারমূলক ব্যবস্থা নেওয়ার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। আমি বাংলাদেশের সূর্য সন্তান, মুক্তিযোদ্ধারা দেশের সম্মানের পাত্র। 90-এর ছাত্র গণ আন্দোলনে যারা বীরত্ব দিয়ে দেখিয়েছেন তারাও বীর সন্তান। আর এই জুলাই বিপ্লবে যারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, যে শ্রমিক, কৃষক, ছাত্র জনতা, তারাও আমাদের কাছে মর্যাদা এবং সম্মানের পাত্র। কিন্তু আমরা কোন বীরকে, কোন দেশপ্রেমিককে আমরা খাটো করতে চাইনি। যারা খাটো করে তারা নিজেরাই নিজেদেরকে খাটো করেছে। শহীদ জিয়াকে কেউ সম্মান করুক আর না করুক, আজকে স্বীকার করুক আর না করুক, বাংলাদেশের অস্তিত্বের সাথে শহীদ জিয়া মিশে আছে। বাংলাদেশের ধানের শীষে শহীদ জিয়া মিশে আছে। কর্ণকুঠিরে জনগণের হৃদয়ে শহীদ জিয়া মিশে আছে। শহীদ জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া বাংলাদেশের আপামর জনগণের ভালোবাসার মূর্ত প্রতীক। বাংলাদেশে গণতন্ত্র, মানুষের অধিকার প্রতিষ্ঠা, আইনের শাসন প্রতিষ্ঠা, বাংলাদেশে কৃষক, শ্রমিক, কামার, কুমার, জেলে, মুখে তাঁতি, ভাগ্যহত গরিব মানুষের বাস উপযোগী বাংলাদেশ গঠনের জন্য শহীদ জিয়ার যে ঘোষণা, এই জুলাই বিপ্লবের পরে বিএনপি সহ সকল রাজনৈতিক দলের নেতৃত্বে আমরা একটি আধুনিক বাংলাদেশ গঠনের জন্য যারা যারা অপরাধ করেছেন, ভুল করেছেন, তারা আত্মসমালোচনা করে মূল ধারায় ফিরে আসার জন্য শহীদ জিয়ার অস্তিত্ব, আদর্শ, ভালোবাসাকে অস্বীকার করে বাংলাদেশ তাদেরকে ঘৃণা করবে। আমি এই শহীদ জিয়ার কালো নেতৃত্বের প্রতি দেশবাসীর অকুণ্ঠ ভালোবাসার সমর্থনকে মান্যতা দিয়ে অন্য যারা যারা দেশের জন্য অবদান রেখেছে সবার অবদানকে আমরা মান্যতা দিয়ে জাতীয় ঐক্যের ভিত্তিতে বিএনপি নেতৃত্বে বাংলাদেশের দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোর যে ঘোষণা দিয়েছেন বাংলাদেশের প্রাণ আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে খালেদা জিয়া শহীদ জিয়ার উত্তরাধিকারী হিসাবে বাংলাদেশের মুখে, বাংলাদেশের মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আমরা সকল বাধা, সকল ষড়যন্ত্রকে পরাভূত করে আমরা আধুনিক বাংলাদেশ গঠন করে মানুষের মুখে হাসি ফোটানোর অঙ্গীকার ব্যক্ত করে শহীদ জিয়ার ঘোষণার প্রতি অঙ্গীকার এবং পূর্ণ সমর্থন ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বিএনপি জিন্দাবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
প্রিয় সাথী বন্ধুগণ, এবারে আপনাদের সামনে বক্তব্য রাখছেন ৯০-এর গণঅভ্যুত্থানের মহানায়ক, জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার সম্মানিত আহ্বায়ক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কাউন্সিলের সম্মানিত সদস্য, ঈশ্বরদী আটঘরিয়ার জনগণের নয়নের মণি জনাব হাবিবুর রহমান হাবিব, যিনি আজকের এই অনুষ্ঠানের সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত ২৬শে মার্চ মুক্তিযোদ্ধায় তথাকথিত মুক্তিযোদ্ধা সংবাদ অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে বিএনপির সংগ্রামী সদস্য সচিব সেখানে উপস্থিত হয়েছিলেন এবং বক্তব্য দিচ্ছিলেন। তার বক্তব্যের মাঝে সঠিক কথাটি তুলে ধরেছে, যেটি এখন আমরা বিএনপি ক্ষমতায় আসিনি, তারপরও ৫ই আগস্টের পর যে সরকার ক্ষমতায় আছে তারা ইতিমধ্যেই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে স্বাধীনতার ঘোষক হিসেবে স্বীকার করে সমস্ত পাঠ্যপুস্তকে শহীদ জিয়া রহমানকে স্বাধীনতার ঘোষক বলা হয়েছে। এরপরও পাবনার কিছু আওয়ামী লীগ মুক্তিযোদ্ধা সেখানে মাসুদ থানাগারে বক্তব্য সময় অসভ্য আচরণ করেছেন। আমি আজকে এই সমাবেশ থেকে পরিষ্কার করে বলতে চাই, ওই ভিডিও ফুটেজ দেখে ৭ দিনের মধ্যে ওদের গ্রেফতার করতে হবে। মানি না। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি দেশনেত্রী বেগম খালেদা বিশেষ সহকারে পাবনার কৃতি সন্তান অ্যাডভোকেট শামসুর রহমান বিশ্বাস, আজকের প্রধান বক্তা হিসেবে বক্তব্য দিয়েছেন সাবেক সংসদ সদস্য প্রধান বেড়া জনগণের নেতা বিএনপির কেন্দ্রীয় সংসদের সদস্য সেলিম হাবিব। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলা ফরিদপুর চাটমোহর থেকে নির্বাচিত সাবেক সংসদ সদস্য বিএনপির কেন্দ্রীয় কমিটির সম্মানিত সদস্য কে এম আনোয়ার ইসলাম। উপস্থিত আছেন বিএনপি পাবনা জেলা সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল সরকার মন্টু, যুগ্ম আহ্বায়ক আনসার বাবু, যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ মাসুম বগা সহ আমি দেখতে পাচ্ছি সদস্য সচিবের বিরুদ্ধে যেহেতু সেদিন তারা বিক্ষোভ দেখিয়েছিল, এই জন্য সদস্য সচিবের নামটা উচ্চারণ করতে চাচ্ছি না। এতক্ষণ কিন্তু পরিচালনা করেন, তা আমি বলবো। এখানে আমি দেখতে পাচ্ছি বিভিন্ন অঙ্গ সংগঠনের আহ্বায়ক সদস্য সহ বিভিন্ন উপজেলা পৌর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এসেছেন। বক্তব্য বাড়াবো না, বক্তব্য একটি, আমরা এই মঞ্চে দাঁড়িয়ে আমরা পাবনা জেলার সমস্ত নেতা কর্মী আমরা ঐক্যবদ্ধ হয়ে একই কণ্ঠে বলতে চাই, এই আগামী ঈদের পরে অফিস খুললে যে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল আছে, কৃষি মহোদয়ের কাছে অনুরোধ করতে চাই, সেই কমান্ড কাউন্সিল ভেঙে দিতে হবে। আর কোনদিন ওই মুক্তিযোদ্ধারা কমান্ড কাউন্সিলের নেতা বলে আর কোন সংগঠন আসতে সুযোগ আসার সুযোগ না পায়। এবং আমি জেলা পরিষদ মহোদয়কে বলতে চাই, এই নাম যেগুলি আছে এরা আর জেলার কোন কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারবেন না। প্রিয় ভাইরা, আওয়ামী লীগ করেন, অপকর্ম করেছেন, অন্যায় করেছেন, এখানে আমাদের ভাইরা শহীদ হয়েছে, আহত হয়েছে, তারপরেও পাবনা শহরে ঘোরাফেরা করেছেন। আমরা কিচ্ছু আপনাদেরকে বলি নাই, প্রশাসনের চোখের নাকের ডগায় আপনারা ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কালকে তো অপকর্ম করেছেন। সারা বাংলাদেশে একদিকে, আর আপনারা কি আরেকদিকে যাবেন? আরেকদিকে যাবেন? এইটা যাওয়া যাবে না। আমি প্রশাসনের কাছে আরেকটা আহ্বান জানতে চাই। আমি বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি আমাদের সুন্দরবনে একটা ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে কেন্দ্র করে প্রতিদিন সেখানে প্রশাসনের লোকজনকে নানা নানা হয়রানিমূলক কর্মকাণ্ড করছে। আমার বিশ্বাস কথা হলো পরিষ্কার, প্রকৃত আসামি যারা আছে এই পাবনা শহরে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের সময় লুটপাট করেছে, আমাদের উপর আক্রমণ করেছে, আমি ব্যক্তিগতভাবে আক্রান্ত হয়েছি, ইয়ামিন আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়েছে, আমার সোহেল মারা গিয়েছে, এখানে অনেকে আমরা আহত হয়েছি সেদিন। তারপরেও তারা বিভিন্ন সময় ঘুরে বেড়ায় আমাদের চোখের সামনে। ইদানিং মনে হচ্ছে ঈদের যেমন উৎসব মানুষের, তারা উৎসব উৎসব ভাবে ইদানিং কিন্তু জড়ো হওয়া শুরু করেছেন। পরিষ্কার করে বলে, এই দেশের মাটিতে আওয়ামী লীগ নামে আর কোনদিন এই দেশের শাসন ক্ষমতায় আসতে পারবেন না। গর্তের ভিতরে লুকিয়ে আছেন, গর্তের মধ্যে লুকিয়ে থাকেন, হাতটা বের করলে ছাত্র জনতা, বৈষম্যবিরোধী ছাত্র শহীদ হয়েছে, তারা কিন্তু আপনার সাথে সাথ দিবেন না। তাই এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আমাদের কেন্দ্রীয়ভাবে আমাদের নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান পরবর্তী আবার নির্দেশনা দেওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি আপাতত আমরা এখানে সমাপ্ত ঘোষণা করব। উনি আমাদেরকে পুনরায় নির্দেশনা দিলে এবং 7 দিনের মধ্যে যদি এদেরকে গ্রেফতার করা না হয় তাহলে আমরা ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠন বিএনপি মিলে এই পাবনা রাজপথে আবার কিন্তু আমরা নামবো, আমাদের নামতে বাধ্য করবেন না। আমি আমার বক্তব্য শেষ করছি। যারা এখানে উপস্থিত আছেন তাদের সবাইকে ধন্যবাদ। এবং আগামী ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছে। আর যে সমস্ত এই ঈদে কেনাকাটা করতে এসেছেন পথচারী থেকে দোকানদার ভাড়া, আপনাদের কাছে আমরা জেলা বিএনপির পক্ষ থেকে আমরা করে ধরে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। যে দুর্ভোগে আপনারা পড়েছেন এই দুর্ভোগের জন্য আমরা ক্ষমা প্রার্থী, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছে। এবং আজকের কর্মসূচি আমরা এখানে সমাপ্তি ঘোষণা করছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী রাষ্ট্রনায়ক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আসসালামু আলাইকুম।